বৃষ্টির মধ্যে পুরো ভিজে গেছি, জানি না কতটা কি ঘুরতে পারবো, কারণ দুটো দেখলাম শ্রীভূমি আজকে পুরো ফাঁকা ছিল একদম। তো চলো, পুরো বৃষ্টি, লাইট ফাইট কিছু দেখাতেও পাচ্ছি না। সবাই দেখো ছাতা নিয়ে ঘুরছে। এখানে মায়ের কিছু জিনিস করা হয়েছে, তার মধ্যে একটা ঠাকুর দেখতে পেয়ে গেছি লালাবাগান যাওয়ার আগেই। বেশ ভালো থিম করেছে, আমরা জানি না এখন এটা কিসের থিম বা কি করেছে এটা, বাট নেটের চারিদিকে থার্মোকলের কাজ করেছে, খুবই ভালো লাগছে।
যে সমস্ত দর্শনার্থীরা আমাদের মণ্ডপে ঢুকছেন তাদের উদ্দেশ্যে একটাই আবেদন, খুবই সূক্ষ্ম জিনিস, যখন তখন অঘটন ঘটে যেতে পারে।
চারিদিকে সাউন্ডের
মাতৃ প্রতিমা দর্শন করুন এবং আমাদের
পুরোটাই থার্মোকলের কাজ আছে, প্রতিমাও পুরোপুরি থার্মোকলের কাজের।
ওখান থেকে আপনারা
মাতৃ প্রতিমা পুরোটাই থার্মোকলের কাজ করে রেখেছে। যাই বলো, খুবই ভালো লাগছে। প্যান্ডেলের গায়ে গায়ে লেখা অনেক কিছুই আছে।
গাড়ি রাখার জায়গা আছে।
ঘুরতে চলে এসেছি আমরা লালাবাগান নবাঙ্কুর সংঘ, কারণ বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেও চলে এসেছি। আর বৃষ্টিটা একটু কমেছে, যার জন্য ঘুরতে পারছি, কারণ আমার জুতো সব কিছু ভিজে গেছে, তবুও পুজো বলে কথা, সেই জন্য। তো চলো আমরা দেখাবো।
তো আমরা চলে এসেছি এখন লালাবাগান নবাঙ্কুরে। লালাবাগান নবাঙ্কুরে চারিদিকে সবুজায়ন, চারিদিকে ৮,০০০ মিনিমাম ১০,০০০ গাছের সমারোহ। আর এর মধ্যে আমাদের মাতৃ প্রতিমা রয়েছে। আর এখানে উদ্বোধন করতে এসেছিল সাঁওতাল মাঝি, যিনি পদ্মশ্রী উপাধি পেয়েছে। আর এখানে চারিদিকে বিভিন্ন রকমের গাছের কীভাবে গাছ বানানো হয় সব কিছু এখানে দেখানো হয়েছে। আর এইগুলোর মধ্যে তোমরা দেখতে পাচ্ছ পুরোটাই লাইট দিয়ে ঘেরা আর সবুজায়ন। এই যে একটা লেবু গাছও আছে, যেটা লেবু হচ্ছে, তোমাদের অবশ্যই দেখতে পাচ্ছ। আমরা আজ পর্যন্ত চারিদিকে দেখেছি আর্টিফিশিয়ালের প্যান্ডেল হয়, দুর্গা প্রতিমা হয় চারিদিকে, কিন্তু এখানে এবারটা 2024 লালাবাগান নবাঙ্কুরের আলাদা রকম থিম হয়েছে প্রাকৃতিক নিয়ে, যাতে প্রকৃতির বিভিন্ন রকম যে আমরা গাছগুলো মেরে ফেলছি সেইগুলো দিয়ে এবারে থিমটা হয়েছে। তোমরা আসলে এখানে চারিদিকে খুবই সুন্দর লাগবে, একদম নিস্তব্ধ। দেখতে পাচ্ছ মাশরুমও চাষ করা দেখাচ্ছে। যদি দেখো সিলিংটা হলো আলাদা রকম সিলিং, কারণ আমরা দেখি স্বাভাবিক সিলিংয়ে অনেক লাইট থাকে, কিন্তু এখানে বেতের কাজটা করা হয়েছে আর হালকা লাইট আছে, যাতে খুবই সুন্দর লাগছে, কারণ এখানকার প্রকৃতির সাথে মিল করিয়ে এমনভাবে করানো হয়েছে।
এখানে আমাদের মাতৃ প্রতিমা পুরোটাই প্রকৃতির সাথে নির্ভর করে এখানে বানানো হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, মাতৃ প্রতিমার সারা শরীরে সবুজায়ন করা হয়েছে, মানে পাতা দিয়ে বানানো হয়েছে। আর যে মানে মাতৃ প্রতিমা যে কার্তিক, গণেশ, সরস্বতী, লক্ষ্মী, তাদেরকেও কত সুন্দর মিষ্টি লাগছে, পুরোটাই পাতা দিয়ে সাজানো হয়েছে। মানে সব কিছু নিয়েই অ্যাম্বিশনটা খুবই ভালো লেগেছে, মানে খুবই সুন্দর লাগে। আর এই পূজা মণ্ডপে তোমরা আসতে গেলে তোমরা বিধাননগর থেকে মানিকতলাগামী বাসগুলো ধরে তোমাদের মানিকতলা পোস্ট অফিসে নেমে যে কাউকে বললে যে LalaBagan নবাঙ্কুরে যাব, যে কেউ দেখিয়ে দেবে। অথবা শিয়ালদা থেকে মানিকতলার দিকে আসতে বাস ধরে তোমরা এসে খান্নার দিকে এসে তোমরা অবশ্যই মানিকতলা LalaBagan Nabankur আসতে পারো। তো চলো এখানে আমি শেষ করছি। আর ভিডিওটি কেমন লেগে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো আজকের মধ্যে এখানেই শেষ করলাম।